ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, সীমান্তে তারা প্রায় দুই লাখের বেশি নতুন করে সৈন্য মোতায়েন করেছে। চার হাজার কিলোমিটারের যে সীমান্ত, সেই সীমান্তে দুই লাখেরও বেশি অতিরিক্ত সৈন্য মোতায়েন করা হয়েছে। সেটাকেই বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এটা নিয়ে চিন্তার কিছু নেই, এটা নতুন করে সৈন্য মোতায়েন না, নির্বাচনের সময় বিএসএফ সদস্যদের নির্বাচনের কাজের জন্য তুলে নেওয়া হয়েছিল যাদেরকে, তাদেরকে আবার বর্ডারে পাঠিয়ে দেয়া হচ্ছে। এটা নতুন কোনো মোতায়েন নয়, এটা নিয়ে শঙ্কার কিছু নেই। পররাষ্ট্র উপদেষ্টা যখন বলেন যে রিফিল করা হচ্ছে, নতুন করে মোতায়েন করা হচ্ছে না এবং এটা নিয়ে শঙ্কার কিছু নেই, সেই কথার মাধ্যমেই এক ধরনের শঙ্কা তৈরি হয়। তা না হলে পররাষ্ট্র উপদেষ্টা কেন বলবেন যে শঙ্কার কিছু নেই? তার মানে ভারতীয় সীমান্তে কিছু একটা হচ্ছে। অন্যদিকে ভারতীয় সীমান্তে যখন এই ঘটনাগুলো হচ্ছে, তখন বিজেপি দল হিসেবে বর্ডার এলাকাগুলোতে আন্দোলন তৈরি করছে, বর্ডার এলাকাগুলোতে আন্দোলন তৈরি করছে এবং সেই আন্দোলনটা এমন যে বর্ডার দিয়ে, সীমান্ত দিয়ে ভারতের কোনো পণ্য বাংলাদেশে তারা আসতে দেবে না, প্রয়োজনে ধর্মঘট করবে, ভারতের কোনো পণ্য বাংলাদেশে ঢুকতে দেবে না। সেরকম পরিস্থিতি অলরেডি তৈরি হয়েছে। ভারতের পণ্য যদি বাংলাদেশে ঢুকতে না পারে, তাহলে বাংলাদেশের দ্রব্যমূল্যের অবস্থা কি হবে সেটা চিন্তা করতেও আসলে গায়ের রোম শিউরে ওঠে। পেঁয়াজ, আলু ভারত থেকে এত আসার পরেও যখন আমাদের দ্রব্যমূল্য ঠিক থাকছে না, ভারত থেকে বিশ টাকায় কেনা পেঁয়াজ বাংলাদেশ আলু বাংলাদেশের বাজারে সেটা সত্তর আশি টাকায় বিক্রি হচ্ছে, তখন বাংলাদেশের বাজার এমনিতে নিয়ন্ত্রণহীন, সেই নিয়ন্ত্রণহীন বাজারে কি রকম প্রভাব পড়বে? পেঁয়াজের কথা যদি বলা যায়, আলুর কথা যদি বলা যায়, মসুরের ডালের কথা যদি বলা যায়, চিনির কথা যদি বলা যায়, নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো তো রয়েছে। অন্যদিকে ভারতের হাসপাতালগুলোতে নাকি এরকম আন্দোলনের মতো এক ধরনের উপসর্গ দেখা গেছে যে বাংলাদেশের কাউকে চিকিৎসা দেয়া হবে না, বাংলাদেশের কোনো রোগীকে তারা চিকিৎসা দেবে না, সেই পর্যায়ে গিয়েছে। বাংলাদেশের কাউকে চিকিৎসা দেবে না, ভারত বাংলাদেশের ভিসা বন্ধ করে দিয়েছে। সেরকম পরিস্থিতিতে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন ভারতে বাংলাদেশের ভিসা বন্ধ করাতে খুব একটা ক্ষতি হবে না, অর্থাৎ বাংলাদেশের মানুষকে ভারত যদি ভিসা না দেয় তাতে নাকি কোনো ক্ষতি হবে না। অথচ বাংলাদেশের মানুষের উন্নত চিকিৎসার প্রধান মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এমনকি উচ্চবিত্তদেরও উন্নত চিকিৎসার একটা প্রধান জায়গা হচ্ছে ভারত।
ভারতে চিকিৎসা নেয়ার জন্য হাজার হাজার লাখ লাখ মানুষ প্রতি বছর ভারতে যায়, সেই ব্যাপারটা যখন বন্ধ হয়ে যাবে তখন বাংলাদেশের এই ভঙ্গুর চিকিৎসা ব্যবস্থায় সেই চিকিৎসার কি হবে সেটা একটা বড় প্রশ্ন। এদিকে আজকে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারের কার্যালয়ে কলকাতায় সেখানে ভাঙচুর করা হয়েছে। ভারতীয় নাগরিকরা সেখানে গিয়ে মিছিল করেছে, ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে। এই ঘটনাগুলো নতুন করে একটা বার্তা দিচ্ছে। এই বার্তাগুলোর মাঝে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে এই, তার আগে বলে রাখি যে এই সব ঘটনাই হচ্ছে একমাত্র ওই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার, এই একটা ইস্যু। আর একটা ইস্যু হচ্ছে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, কয়েকটা বিশ্ববিদ্যালয়ে প্রবেশদ্বারে ভারতের পতাকা গ্রাফিতি করে, মাটিতে রাস্তায় গ্রাফিতি করে আঁকা হয়েছে ভারতের পতাকা, এবং সেটার উপর দিয়ে পায়ে পাড়া দিয়ে হেঁটে যাচ্ছে ছাত্ররা। এই দৃশ্য ভারতে চরম অসন্তোষ তৈরি করেছে। এই দৃশ্য অসন্তোষ তৈরি শুধু করেনি, ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে ভারতে, বাংলাদেশের পতাকা পোড়ানো হয়েছে ভারতে। সব মিলিয়ে দুই দেশের যে পরিস্থিতি এবং সেই পরিস্থিতি মোকাবেলার জন্য আজকে অবশেষে প্রধান উপদেষ্টা ভারত বাদ দিয়ে অন্যান্য যে রাষ্ট্রদূতরা রয়েছেন বাংলাদেশে, সেই রাষ্ট্রদূতদের ডেকে এই ভারত এবং বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি এবং চিন্ময় দাসকে গ্রেপ্তার ইস্যু এগুলো ব্রিফ করতে বাধ্য হয়েছেন। অ্যাম্বাসেডারদের ব্রিফ করেছেন তিনি, ব্রিফ করে জানিয়েছেন বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, বাংলাদেশের চিন্ময় দাসকে যথাযথ আইন মেনেই তাকে গ্রেপ্তার করা হয়েছে, এছাড়া ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নষ্ট করার কোনো ঘটনা ঘটেনি। এই যে এতগুলো ঘটনা ঘটছে, এর মাঝে আবার জাতীয় নাগরিক কমিটি এক ধরনের হুঙ্কার, এক ধরনের ঔদ্ধত্য দেখাচ্ছে যে ভারত যদি এই কাজগুলো বন্ধ না করে তাহলে সাতচল্লিশের দেশভাগের মতো আবারও মানুষ গর্জে উঠবে ভারতের দিকে। তার মানে হচ্ছে যে বাংলাদেশ থেকে এক ধরনের যুদ্ধের হুমকি দেয়া হচ্ছে, যেখানে প্রতিবেশীর সঙ্গে আমার সম্পর্ক অনেক ভালো হওয়া উচিত, যেটা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন অন্য উপদেষ্টা, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন এক সময়, তিনি যখন বলছেন যে ভারতের সঙ্গে প্রতিবেশী হিসেবে ভারতের সঙ্গে আমার সম্পর্ক ভালো রাখতে হবে, একটা দুইটা পরিস্থিতি যেটা হচ্ছে সেই পরিস্থিতি উতরে উঠতে হবে, সম্পর্ক ভালো রাখতে হবে, তখন এক শ্রেণীর নির্বোধ ভারতের সঙ্গে যুদ্ধের হুমকি দিচ্ছে। তো ভারতের সঙ্গে যুদ্ধের হুমকি দিয়ে কি আমরা সেই যুদ্ধে জয়লাভ করতে পারবো? বাংলাদেশের চতুর্দিকে ভারত ঘিরে বসে আছে, ভারত দেড়শো কোটি মানুষের দেশ, বাংলাদেশ হয় আঠারো কোটি মানুষের দেশ, ভারত পৃথিবীর অন্যতম বৃহৎ পরাশক্তিতে রূপান্তরিত হয়েছে। সেই ভারতের সঙ্গে আমি সম্পর্ক উন্নয়ন না করে, বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক তৈরি না করে যদি সম্পর্কের অবনতি ঘটায়, তাহলে পরিণামটা কি হবে সেটা তো একজন অবুঝ শিশুরও বোঝার কথা। কিন্তু সেটা আমরা বোধহয় বুঝতে দেরি করছি, যার ফলে পরিস্থিতি ঘোলাটে হচ্ছে। ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বন্ধ হয়ে গেলে, ভারতের সঙ্গে ভিসা সম্পর্ক বন্ধ হয়ে গেলে ক্ষতিটা যে বাংলাদেশের হবে, এটা আমরা যতদিন না না বুঝবো ততদিন এই পরিস্থিতির উন্নতি হবে না। বাংলাদেশের মাটিতে ভারতের পতাকা পায়ের নিচে পদদলিত করবেন, আর সেখানে আপনি প্রত্যাশা করবেন ভারত আমার দেশের পতাকাকে সম্মান করবে, ভারতের নাগরিক আমার দেশের পতাকাকে সম্মান করবে, এটা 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 জ্ঞানীর কাজ না। জ্ঞানীর কাজ হচ্ছে সবাই সবাইকে সবাইকে সম্মান করা এবং সম্মান করলেই যে সম্মান পাওয়া যায় এটা বোঝা। এটা বোধহয় আমরা বুঝছি না। আর এই যে এতগুলো ঘটনা ঘটছে, এই ঘটনার ফাঁক গলিয়ে, এই অস্থিরতার ফাঁক গলিয়ে যদি সেখান থেকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ যদি কোনো সুবিধা আদায় করে নেয় এবং এই ফাঁক গলিয়ে আওয়ামী লীগ সুবিধার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যদি যেতে পারে, তাহলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এমনিতেই বলা হচ্ছে বর্তমান সরকার চতুর্দিক থেকে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা ভারতের সীমান্তে সৈন্য মোতায়েনকে বলছেন এটা রিফিল করা, এটা নতুন করে সৈন্য মোতায়েন না। এই এই যে শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থা, অথচ আমরা কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছি না। আমরা প্রতিনিয়ত উস্কানি দিচ্ছি যেন হিন্দু মুসলিম দাঙ্গা লাগে। এর মাঝে কতটা সুস্থ পরিবেশ আমরা ফিরিয়ে আনতে পারবো, কতটা সুস্থ পরিবেশ আমরা দাবি করতে পারি, সেই সেই প্রশ্নটা কিন্তু সামনে এসেই যায়। আপনার কি মনে হয় দর্শক যে এই যে অস্থিরতা তৈরি হয়েছে, ভারত বাংলাদেশের অস্থিরতা, সেখানে যদি আমেরিকা একটু ভূমিকা রাখে এবং সেই ভূমিকাটা যদি আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বন্ধু নরেন্দ্র মোদীর দিকে হেলে যায়, তাহলে বাংলাদেশ আমরা কতটা বিপদে পড়ব এবং সেই বিপদের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন যে আশা নিয়ে হয়েছিল সেই আশার গুড়ে বালি ঢেলে আওয়ামী লীগ আবার ফিরে আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না এবং নিশ্চিত করে এই সুযোগগুলো আওয়ামী লীগ গ্রহণ করবে। বাংলাদেশে যেটা হচ্ছে, বাংলাদেশে বারবার বলা হচ্ছে মব মব হচ্ছে, পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন বাংলাদেশে কোনো হামলা ঘটনা ঘটছে না, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, কোনো মব হচ্ছে না, এটা অ্যাম্বাসেডারদের বোঝানোর চেষ্টা করেছেন। অথচ আমরা দেখেছি যে মাজার পর্যন্ত নিরাপদ নয়, মাজারে গিয়ে মাজারের মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, পোড়ানো হচ্ছে, সেই মসজিদের মধ্যে কোরআন শরীফ থাকলে সেটা পুড়ে যাচ্ছে, মাজার উচ্ছেদ করা হবে, এই ঘটনার যেন পৃষ্ঠপোষকতা দিচ্ছে সরকার, কোনো ধরনের বিহিত ব্যবস্থা করছে না। এরকম অবস্থায় চিন্ময় প্রভু তো আরও বেশি অবহেলিত হবেন, এটাই স্বাভাবিক। যেখানে মুসলিমদের মাজারই রক্ষা পাচ্ছে না, সেখানে চিন্ময় প্রভু কিভাবে রক্ষা পাবেন ভিন্ন ধর্মের একজন মানুষ, সেই প্রশ্নটা কিন্তু সামনে আসছে।